বলতে চাই যে গত পঞ্চাশ বছর ধরে এদেশে জনগণের মাঝে একটা পারসেপশন, একটা অনুমান সৃষ্টি করা হয়েছিল যে ভারত আমাদের স্বাভাবিক মিত্র এবং একটা জাতীয় মিত্র, বন্ধু দেশ, এবং এইটার প্রচারণা বিনা প্রতিবাদে এবং বিনা কোনো রকমের দ্বিমতে গত পঞ্চাশ বছর ধরে চলেছে। আমরা একটু আগে শুনলাম, হ্যাঁ আমারও স্মরণে আছে, প্রয়াত জনাব শফিউল আলম প্রধান এবং তার কিছু সঙ্গী নিয়ে সব সময় এই এটার একটা প্রতিবাদ করতেন, কিন্তু সেটা সবসময়ই মূল ধারার থেকে যেন একটা সাইডলাইনে থাকতো। কিন্তু এই পারসেপশনটা ভাঙার একটা বিশাল একটা পরিবেশ সৃষ্টি এই ভারতীয় সরকারের নীতি এবং বর্তমান গণবিরোধী হাসিনা সরকার সেই পটভূমি তৈরি করে দিয়েছে। এই সুযোগ নষ্ট করতে দেওয়া যাবে না। এবং বাংলাদেশে ভারত যে একটা এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং এই দেশের জাতীয়তার যে একটা নেতিবাচক শক্তি, এই প্রচারণা আমাদেরকে এই দেশে অব্যাহতভাবে চালিয়ে যেতে হবে এবং এই সত্যকে প্রতিষ্ঠিত করতে হবে এদেশে। আমি প্রিয় বন্ধু আপনাদেরকে আশ্বাস দিয়ে বলতে পারি, এই মুহূর্তের রাজনীতি কেবলমাত্র এই ভারত বয়কট ইন্ডিয়ার রাজনীতি এই মুহূর্তের রাজনীতি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই রাজনীতিতে অটল থাকার ফলে আস্তে আস্তে মূল ধারার বৃহত্তর রাজনৈতিক দলগুলোও আমাদের পদাঙ্ক অনুসরণে বাধ্য হচ্ছে। আমি বলতে চাই, আমরা এই বাংলাদেশে আগামী একশত বছরের যে যে মানুষের চেতনা, সেই চেতনার বুদ্ধিবৃত্তিক নেতৃত্ব আমরা এই মুহূর্তে দিচ্ছি। সেই হিসাবে মঞ্চে উপবিষ্ট আমাদের যে সহযোগী অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, তাদের কাছেও আবেদন জানাতে চাচ্ছি, সকল জড়তা ভেঙে আপনারা ময়দানে আমাদের সাথে, আমরা আপনাদের সাথে এই ভারতের আধিপত্যের পারসেপশন ভাঙার এই আন্দোলনে যুক্ত যেন হতে পারি, সেই ব্যবস্থা, সেই উদ্যোগ আপনারা নেবেন ইনশাল্লাহ। নানাভাবে সমাজে আজকাল কিছু ইনফ্লুয়েন্সার ধরনের মানুষ টকশের টকশোয়ের প্রাবল্যে এদের প্রসার ঘটেছে। এরা নানাভাবে ভয়ভীতি ছড়াচ্ছে, ভারত নাকি যে কোনো মুহূর্তে যে কাউকে গুম করে দিতে পারে, যে এই করতে পারে। আমি বলতে চাই, বাংলাদেশের মানুষ ঝড়ে বৃষ্টিতে বন্যায় জলোচ্ছ্বাসে লাখে লাখে মানুষ মারা গেছে, যুদ্ধে লাখে লাখে মানুষ মুক্তিযুদ্ধে মারা গেছে। ভারতের চক্রান্তে সেই সেনা বিদ্রোহ, বিশটা তিরিশটা সেনা বিদ্রোহে অনেক সামরিক সৈনিক অফিসাররা মারা গেছে। সর্বশেষ বিডিআর বিদ্রোহে সেই সাতান্ন জন সেনা অফিসার সহ পঁচাশি জন নিহত হয়েছে। এইসব মৃত্যু এদেশের মানুষকে ভীত করে না। আমরা মুসলিম। আমি আজকে রমজান মাসে আপনাদেরকে সূরা আরাফের একটা আয়াতের কথা স্মরণ করিয়ে দিব। সবাই হয়তো জানেন আলাস্তু আরাফ এবং আলাস্তু আহাদ বলে বিখ্যাত একটা আয়াত আছে। সৃষ্টির শুরুতে আল্লাহ বর্ণনা করছেন যে আমি মানুষকে কি এমনি এমনি পাঠিয়ে দিয়েছি তোমরা মনে করো? সৃষ্টির আগে আমি আরাফের উপত্যকায় আদমের ইয়ে থেকে যত ভ্রূণাত্মা পৃথিবীতে আসবে তাদের সবাইকে জড়ো করেছিলাম এবং তাদেরকে সাক্ষ্য দিতে বলেছিলাম। আমি বলেছিলাম আমি কি তোমাদের প্রভু নই? তারা সবাই বলেছিল হ্যাঁ হ্যাঁ আমরা সাক্ষ্য দিচ্ছি তুমি প্রভু। এবং এরপরই আল্লাহ বলছেন যে এটা আমি কেন করেছি? পৃথিবীর মানুষ যেন না বলে যে আমরা তো আল্লাহ যে সৃষ্টিকর্তা, আল্লাহর যে এই প্রভুত্বের রবুবিয়াতের স্বীকৃতি দিতে হবে, আমরা তো জানতাম না, আমরা তো গাফেল ছিলাম। এই জিনিসটা যেন তারা বলতে না পারে এবং মানুষ যেন না বলে আমার বাপ দাদারা শিরক করতো তাই আমরাও শিরকে জড়িত ছিলাম, কেন আমাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে? এভাবেই সুন্দরভাবে কোরআনে আল্লাহ বিস্তারিত বর্ণনা করেছেন। আমি আপনাদেরকে আবারও সেই শেষ আহ্বান এবং আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, রব্বুন আল্লাহ শাহিদ না, আল্লাহর রব প্রতিপালক, আমাদের প্রতিপালক আল্লাহ, সাক্ষ্য দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ। এবং এই এইসব ভারতের হুমকি বা কারো হুমকিতে এদেশের কোনো তৌহিদি জনতা এতটুকুও ভ্রুক্ষেপ করবে না ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।